কিছু কিছু মানুষ আমাদের জীবনে হঠাৎ করে এসে হঠাৎ করে চলে যায় শুধু না ভুলার মতো কিছু স্মৃতি রেখে চলে যায় তাই এই বিশ্বাসঘাতকতার স্মৃতিটুকু ধরেই বিয়ের পিড়িতে বসলাম যখন মায়া বাড়িয়ে লাভ হয় না তখন মায়া কাটাতে শিখতে হয় চিনি না জানি না এমন একটা মানুষের সাথে সংসার করতে হবে কখনো ভেবে পাইনি তাকে ভালোবাসতে পারবো কিনা তাও আদৌ জানিনা কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না পারলে সাহায্য করো কারণ খারাপ সময় একদিন থুমারও আসতে পারে সম্পর্ক তখনই সুন্দর হয় যখন একজনের বলা কথাগুলো অন্যজন বুঝতে পারে যেখানে আপনার কোনো গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন হোক সেটা কারো বাড়ি অথবা কারো মন প্রিয়জনকে কষ্ট দিতে গিয়ে কিছু করা লাগে না অবহেলা করাটাই যথেষ্ট প্রিয় মানুষকে মিস করার যন্ত্রণাটা যে কত কষ্টের একমাত্র সেই জানে যে তার প্রিয় মানুষকে মিস করে সৃষ্টিকর্তা নাকি যা কেড়ে নেন তা আবার কোনো না কোনো উপায়ে দ্বিগুণ হারে ফিরিয়ে দেয় আমার বেলায়ও বোধ হয় এমনটাই হয়েছে এমন একটা মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছে যে আমার প্রতিটা সুখের দুঃখের অংশীদার হয়েছে যে মানুষটার কাছে না চাইতে অঘাত ভালোবাসা পেয়েছে দিনের পর দিন মানুষটা যত্ন করে গেছে আমার ভালোবাসার বিনিময়ে কখনো ভালোবাসা চায়নি আমার প্রতিটা ইচ্ছে শখ সে খুব ভালোভাবে মূল্যায়ন করেছে আমার আব্দ রাগ অভিমান সবই সহ্য করেছে না আজও কাউকে বিশ্বাসটা তুমিই নষ্ট করে দিয়েছ হয়তো একদিন আমার কাছে ফিরে আসার চেষ্টা করবেন কিন্তু সেদিন হয়তো আমার শহরে তোমার আশাটা নিষিদ্ধ করে দেব সারা জীবনের জন্য কারো হাত ধরার আগে অন্তত পক্ষে একবার হলেও ভাবুন তার হারটা সারা জীবন ধরে রাখতে পারবেন কিনা ভাবেনি কখনো দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে পারবো কিন্তু এই মানুষটার ভালোবাসার কাছে সত্যিই গেছি আমি ভালোবাসার রং বদলায় এই কথাটা অনেকের কাছেই হয়তো নেতিবাচক মনে হয় কিন্তু আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসার রং বদলানো উচিত পরিসমাপ্তিতে আল্লাহর কাছে ভরসা করা উচিত আমি একটা কথাই বলবো আপনি যাকে মোনাজাতে প্রতিবার চেয়েছেন তাকে যদি পেয়ে না থাকেন বুঝে নেবেন আপনি হয়তো অন্য কারো আছেন আপনার ভালোবাসার চেয়ে তার ভালোবাসার ক্ষমতা করে হলেও ভাগ্য আপনাকে তার নিবে অপরদিকে ছেলে মানুষগুলো বড্ড বোকা আমিও বোকা ছেলেরা আসলে বোঝে না বুঝতেও চায় না বরং উল্টো ফুল বুঝতে শুরু করে হাসি খুশি ভাবে কথা বলা মেয়েটা যদি বদলে যায় তখন ছেলেটা মনে করে মেয়েটা তার উপর রেগে আছে তাকে দেখতে পারে না সহ্য হয় না ইত্যাদি এসব ভেবে ছেলেটাও নিজেকে গুটিয়ে নেয় ছেলেটা জানে না যে তাকে পছন্দ করে তাই সে নিজের ইচ্ছে মতো চলতে থাকে ঠিক এভাবে ছেলেরা তাদের মতো করে সরে যায় আর মেয়েরা সব কিছু লুটিয়ে রাখে ধীরে ধীরে মেয়েদের দুর্বলতাও কমতে শুরু করে তারপর একটা সময় হারিয়ে যায় ভালোবাসা অধিকাংশ ছেলেই মনে করে আজও তাদের কেউ ভালোবাসেনি পছন্দ করেনি তার উপর কেউ দুর্বল হয়ে পড়েনি কিন্তু তা আসলে নয় প্রত্যেক ছেলের উপরেই কোনো না কোনো মেয়ে একটা সময় হলেও ভালোবাসা জন্মেছিল কিন্তু খুব কম সংখ্যক ছেলেই সেই ভালোবাসা ধরতে পেরেছে বুঝতে পেরেছে ছেলেরা বোঝে না আর মেয়েরা বলে না এই দুই সমীকরণের জন্যই অধিকাংশ মেয়েই তাদের পছন্দের মানুষটিকে কাছে পায় না মেয়েদের হয়ে যাবে কিন্তু তারা মুখ ফুটে বলবে না ভালোবাসি আহা লজ্জাবতী বড়ই আফসোস কাউকে প্রথমবার অবহেলা করে দেখো সে দ্বিগুণ তোমার প্রতি আকৃষ্ট হয়ে তোমার কাছে চলে আসবে পরে আবার তাকে দ্বিতীয়বারের মতো অবহেলা করে দেখো ঠিক আবারও তোমার কাছে চলে আসবে ঠিক তৃতীয়বারের মতো অবহেলা করে দেখো তখন সে নিজেকে একটু সময় দিবে যে তোমাকে ছাড়া সে থাকতে পারবে কিনা কিছুদিন হয়তো কষ্ট করে থাকতে পারবে না না থাকতে পেরে আবারও তোমার কাছে চলে আসবে এই তৃতীয়বারের মতো তোমার কাছে আসাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ সে তোমাকে ছাড়া থাকতে না পেরেই চলে আসছে কিন্তু চতুর্থ মতো যদি তাকে ফিরিয়ে দাও তখন সে এক বোক হতাশার দুঃখ নিয়ে এমন ভাবে হারিয়ে যাবে আর তাকে খুঁজে পাবে না আর সে তোমার কাছে ছুটে চলে আসবে না কারণ তোমার বারবার অবহেলা তখন তার সহ্য করার মতো শক্তি থাকে না পৃথিবীর সবচেয়ে কঠিন ও স্পর্শনীয় শক্তি হলো অবহেলা করা ইগনোর করা মানুষ সব রকমের শাস্তি সহ্য করতে পারলেও অবহেলা কেউই সহ্য করতে পারে না সবাই সবকিছু মেনে নিতে পারে কিন্তু অবহেলা কেউই মেনে নিতে পারে না অবহেলা করার চেয়ে বড় শাস্তি আর কাউকে কোনো কিছুতে দেওয়া যায় না মনে রাখবে কোন কিছু একবার দুইবার তিনবার পর্যন্ত হারিয়ে গেলে তা হয়তো খুঁজে পাওয়া যায় কিংবা কেউ হয়তো তিনবারের মতো তোমার কাছে ছুটে চলে আসবে কিন্তু কোনো কিছু চতুর্থবারের মতো হারিয়ে গেলে তা আর খুঁজে পাওয়া যায় না চতুর্থবারের মতো কাউকে তাড়িয়ে দিলে সে হয়তো আর ফিরে আসে না বট্টো ভুল হয়ে গেল যে তোমার যে তোমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছে তার সাথে যতটা পারো ভালো ব্যবহার করে যাও অন্তত তাকে তোমার বোঝানো উচিত তোমাকে সে যতটা খারাপ ভাবে তুমি ঠিক ততটা খারাপ নও এতে লাভ লাভ একটাই অন্তত তুমি তার কাছে ভালো হয়ে থাকলে তোমার এই ভালো থাকাটা তাকে আরো তীব্র যন্ত্রণা দেবে কেউ তোমার বিশাল বড় ক্ষতি করলো যেটা তুমি কখনো কল্পনায়ও ভাবো নাই বিনিময়ে তুমি তার কোনো ক্ষতি করো না বরং তাকে এমন একটা উপকার করে যাও যেটা সে কখনো ভাবে নাই উপকার করেই তার জীবন থেকে পালিয়ে যাও ট্রাস্টমি সে তোমাকে পাগলের মতো করে খুঁজে যাবে প্রতি রাতে অস্থিরতায় কাটবে শুধুমাত্র একটা সরি বলার জন্য যে তোমার প্রতি মুহূর্তে সমালোচনা করে বেড়ায় তুমি তার সমালোচনা না করে তার খোঁজ খবর রাখো মনে রাখো সমালোচক তোমার শুভাকাঙ্ক্ষী কারণ সমালোচক শুধু তোমার দোষ গেই বেড়ায় না তোমার ভুল ত্রুটিও ধরিয়ে দেয় এরা তোমাকে নিয়ে ভাবে আর কেউ তোমাকে নিয়ে ভাবছে এটা অবশ্যই তোমার জন্য বড় পাওয়া যে তোমাকে মেরে রক্তাক্ত করে ভাসিয়ে দিয়ে গেল তুমি তাকে রক্তাক্ত করতে যেও না দরকার হলে কখনো নিজের রক্ত দিয়ে তার জীবন বাঁচিয়ে দিয়ে চলে আস ট্রাসমি পরবর্তীতে সে তার বাবা মায়ের পরে তোমাকেই বেশি ভালোবাসবে মনে রাখবে শুধু ভালোবাসবেই না সারা জীবন তোমার কাছে ছোট হয়ে থাকবে ও মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে মনে রাখবে যাকে ভালোবেসে প্রতি মুহূর্তেই খোঁজ খবর রাখলে কেয়ার করলে অথচ তার কোনো ভালোবাসাই পেলে না বরং অবহেলা পেয়েছো তো কি হয়েছে তোমার অজান্তেই তুমি একদিন বদলে যাবে ট্রাস্টমি তুমি তার কাছ থেকে অবহেলা পেয়ে যত যতটা না কষ্ট পাইছো সে ঠিক তার চেয়ে বেশি কষ্ট পাবে তোমার বদলে যাওয়া দেখলে তোমার মুভ অন করা দেখলে যে তোমাকে বলে তুমি কিছু করতে পারবে না তোমাকে দিয়ে কিছুই হবে না তার সাথে অযথা তর্ক করে কোনো লাভ নেই বরং তুমি তোমার মতো করেই চলতে থাকো তোমার জবাব কথা দিয়ে নয় তোমার কাজই তোমার জবাব দিয়ে যাবে প্রতিশোধ সব সময় মুখ দিয়ে নিতে হয় না মাঝে মাঝে কাজের মাধ্যমে দারুণ প্রতিশোধ নেওয়া হয় মনে রেখো সময় যে যেমন তার সাথে তেমনই করতে হবে এমন তো কোথাও লেখা নাই মাঝে মাঝে নিজের জাত ও নিজের জাতের মধ্যে পার্থক্য বুঝিয়ে দিয়ে আসতে হয় খারাপের সাথে খারাপটাই করলে কাটাকাটি হয়ে গেল এতে কোনো জয় পাওয়া যায় না বরং খারাপের সাথে ভালো কাজটা করেও এক ধরনের জয় পাওয়া যায় আর অপরজনকে তীব্র মানসিক যন্ত্রণার ভোগানো যায় আমরা প্রত্যেকেই জীবনসঙ্গী হিসেবে পারফেক্ট মানুষ আশা করি একদম মনের মতো করে হতে হবে মানুষটার কথাবার্তা আচার আচরণ ব্যবহার চলাফেরা ড্রেস আপ সবকিছুই যেন পছন্দ মতো হয় যদি তুমি এইভাবেই আশা করে জীবনসঙ্গী হিসেবে কাউকে খুঁজতে থাকো তাহলে আমি বলবো তোমার দাড়ি চুল পেকে যাবে তবু তুমি এমন মানুষ পৃথিবীর তন্ন করে খুঁজলেও পাবে না ছেলেটা দেখতে সুন্দর কথাবার্তাও ব্যবহারও ভালো শুধু তার ড্রেস স্টাইল তোমার পছন্দ হয়নি তুমি পছন্দ করো টি শার্ট অথচ সে পরে বেড়ায় ফুল হাতা ঢিলে ঢালা শার্ট তাই বলে কি ছেলেটা ভালোবাসা রজজ্ঞ হয়ে গেল কিংবা মেয়েটার সব কিছুই ঠিক আছে শুধুমাত্র তোমার পছন্দ মতো হিজাব আর চশমা পরে না কিংবা তার ড্রেস আপে তুমি মুগ্ধ নও তাই বলে কি তাকে ভালোবাসা যায় না এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমাদের ভুলটা হয় কোথায় জানো আমরা পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে নিজের পছন্দটাকে বেশি গুরুত্ব দিয়ে দেয় একটু ছাড় দিতে চাই না একটু সেক্রিফাইস করতে চাই না ঠিক এভাবেই পারফেক্ট মানুষ খুঁজতে খুঁজতে এক সময় নিজেই আনপারফেক্ট হয়ে যায় তখন আর কিচ্ছু করার থাকে না বেশিরভাগ রিলেশন হয়ে যাওয়ার পর যে সমস্যাটা হয় তা হলো হল মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য অথচ উভয়ই একে অপরের মাঝে এমন কিছু আশা করে থাকে যা কেউই কাউকে সঠিক সময় দিতে পারে না এই কারণে অনেকে রিলেশনে হ্যাপি থাকে না এর জন্যই অনেকে মনে মনে ভাবে সে হয়তো তার জন্য পারফেক্ট না অনেকে আবার রিলেশন ব্রেকআপও করে দেয় মনে রাখতে হবে মানুষই পারফেক্ট হয়ে জন্ম নেয় না কোনো একটা মানুষকে পারফেক্ট হতে হলে কারোর সহযোগিতা লাগে দিক নির্দেশনা দিতে হয় পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ কিংবা সুন্দরী নারীরও কিন্তু খুদ আছে সবাই তার নিজ নিজ জায়গা থেকেই পারফেক্ট প্রত্যেক মানুষকে কেউ না কেউ পছন্দ করে সবার মাঝেই দোষগুণ বিদ্যমান আফসোস হয় তাদের প্রতি যারা পারফেক্ট মানুষের আশায় আশায় একের পর এক রিলেশন করতেই থাকে কিন্তু বিয়ে করতে পারে না তাই পারফেক্ট মানুষ না খুঁজে যে মানুষটা এখন তোমার সাথে আছে তাকে পারফেক্ট বানাও তোমার পছন্দ অপছন্দগুলো তাকে শেয়ার করো সে যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকে তাহলে সে অবশ্যই তোমার পছন্দ অপছন্দ মেনে নিয়ে একদিন সে পারফেক্ট হয়ে উঠবে কথা দিলাম